নমস্কার বন্ধুরা, Anandamela Pujabarshiki চোদ্দোশো চোদ্দোতে প্রকাশিত দুলেন্দ্র ভৌমিকের লেখা দামুদাদুর কীর্তি এর পঞ্চম পর্ব আজ পড়ছি। দামুদাদু মন দিয়ে অভয়ের মুখ থেকে লবর কথাগুলো শুনে একেবারে চুপ করে গেলেন। কথা না বলে হঠাৎ গম্ভীর হয়ে গিয়ে দামুদাদু যখন কিছু ভাবতে থাকেন তখন তার কপালে পরপর তিনটে বাজ পড়ে। তার মানে দামুদাদু খুব গভীরভাবে কিছু ভাবছেন, কিন্তু অভয় ভেবে পাচ্ছে না দামুদাদুর এই ভাবনার শেষ কবে হবে। তিনি নিজেই একবার বলেছিলেন, ক্লাইভ মুর্শিদাবাদ আক্রমণ করার পর সিরাজকে বাঁচানোর জন্য তিনি কলকাতায় ভাবতে বসেছিলেন কী করে পলাশির যুদ্ধ থামিয়ে সিজুকে আবার সিংহাসনে বসানো যায়। সিরাজকে তিনি সিজু বলেই ডাকতেন, যেমন উত্তর কলকাতার দেববাড়িতে ক্লাইভকে ডেকেছিলেন ডিয়ার কেলো। দামুদাদু ভেবে যখন পলাশি যুদ্ধের সমাধান সূত্র বের করলেন তখন পলাশির যুদ্ধ জয় করে ক্লাইভ ফিরে গিয়েছেন কলকাতায়। লবর ব্যাপার ভাবতে গিয়ে যদি অতটা সময় লাগান তাহলেই মুশকিল। অভয় যখন এইসব ভাবছে তখন দামুদাদু হঠাৎ কেসে উঠে বললেন, কোনো কথা বললে আগের মতো শুনতে পায় তো, রিয়্যাক্ট করে তো? অভয় বলল, হ্যাঁ তা করে। দামুদাদু বললেন, মুখরা সাধারণত বধিরও হয়, অর্থাৎ টু ওয়ে। কথা যেমন বলতে পারে না তেমনি কারো কথা শুনতেও পায় না। তোর বাগ্নে কিন্তু সেই রকম নয়, ওকে ঠিক জন্মমুখ বলা যায় না। অভয় বলল, না তা ঠিক বলা যায় না। ওর বয়স যখন সবে চার অতিক্রম করেছে তখনই ওর জীবনে এক ভয়ঙ্কর ঘটনা ঘটে। আমার দিদির শ্বশুরবাড়ি ছিল মুর্শিদাবাদের জিয়াগঞ্জে, ওখানেই ঘটনাটা ঘটে, জিয়াগঞ্জের একটু ভিতরের দিকে। দামুদাদু হাত বাড়িয়ে দেওয়ালের তাক থেকে ছোট্ট একটা হামানদিস্তা নামিয়ে এনে পান তেতো করতে লাগলেন। স্টিলের ছোট হামানদিস্তায় পান তেতো করার টুংটাং আওয়াজ উঠছে। তেতো করা পানটুকু মুখে পুরে বললেন, সব মানুষেরই একটা অতীত থাকে, তোর বাগ্নে অতীতটা জানা আমার পক্ষে জরুরি, তুই বলে যা। অভয় বলতে আরম্ভ করল, দু হাজার সালের ছাব্বিশে জানুয়ারি সারাদিন ধরে চলেছে নানা উৎসব, ভোরে প্রভাত ফেরি, ছোটদের দৌড় প্রতিযোগিতা, শীতের খাটোবেলা। দেখতে দেখতে দিন ফুরিয়ে এলো, সন্ধ্যা নামলো, গাছের পাতায় পাতায় জমতে শুরু করলো কুয়াশা। সন্ধ্যা বাড়তে বাড়তে রাত হলো। সেই নিশুতি রাতেই এলো ভয়ঙ্কর এক মুহূর্ত। ঘরের দরজায় জোরে জোরে ধাক্কা পড়ল। লবর বাবা মানে আমার জামাইবাবু মশারির ভিতর উঠে বসে জিজ্ঞেস করলেন, কে? দরজার বাইরে থেকে উত্তর এলো, আমরা পুলিশ, থানা থেকে আসছি। জামাইবাবু মশারির বাইরে এসে ঘরের দরজা খুলে দিলেন।
দিদি ততক্ষণে বিছানার উপর উঠে বসেছেন। লব তখনও ঘুমিয়ে। সারাদিন নানারকম উৎসবে মেতেছিল বলে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছে। কিন্তু দরজা খুলে দিতেই যারা হুড়মুড়িয়ে ঘরে ঢুকলো তারা কেউই পুলিশ নয়। কারো গায়ে পুলিশের পোশাক ছিল না। মাথায় বাদুড়ে কেপ, পরনে কালো রঙের ফুল প্যান্ট আর হাতে নানা রকম ধারালো অস্ত্র। কারো হাতে চপার, কারো হাতে ধারালো সোর্ড, শুধু একজনের হাতে একটা পিস্তল বা রিভলভার জাতীয় জিনিস। আসলে আমার জামাইবাবু পিস্তল আর রিভলভার এই অস্ত্রের নাম জানেন, কিন্তু কোনটা কেমন তা জানেন না। ওরা ঘরে ঢুকে এক টান দিয়ে মশারি খুলে ফেলে ওই পিস্তল বা রিভলভার যা ছিল সেটা আমার জামাইবাবুর কপালে ঠেকিয়ে বলে উঠেছিল, আলমারির চাবি দিন। তারপরে ঘটনা শুধু লুটতরাজের ইতিহাস। লব জেগে উঠে এইসব দৃশ্য দেখে কেঁদে উঠতেই একজন লোক ওর মুখের মধ্যে অনেকটা মশারি জোর করে গুঁজে দিচ্ছিল দেখে জামাইবাবু ছেলেকে বাঁচাতে এগিয়ে আসতেই একটা লোক ওই সৌডের কূপে গলাটাকে আধখানা করে ঝুলিয়ে দিল। ঠিক তখনই দু হাতে মুখ থেকে মশারি টেনে বের করতে করতে লব পাড়া কাঁপানো বিকট এক চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে গেল। দিদিও অজ্ঞান হয়ে কাঠ থেকে মেঝেতে পড়ে গিয়েছিলেন। লবর চিৎকারে প্রথম যারা এসেছিলেন তারা বিষয়টা বুঝে ওঠার আগেই ডাকাত দল উদাও। পুলিশ নাকি অনেক চেষ্টা করে ওই ডাকাতি এবং খুনের কিনারা করতে পারেনি। লবকে হাসপাতালে নিয়ে যাওয়ার অনেক পরে জ্ঞান ফিরেছিল। জ্ঞান ফিরে এলেও ওর মুখে আজও কোনো কথা ফিরে আসেনি। এরপর ওরা জিয়াগঞ্জ ছেড়ে ইছাপুরে আমাদের কাছে চলে আসে। জামাইবাবুর হত্যাকাণ্ডের পর দিদি মোটে দু বছর বেঁচেছিলেন। লব চার বছরে পিতৃহীন হলো আর ছ বছরে মাতৃহীন। অভয় তামাতেই দামুদাদু বললেন, এবার বোঝা গেল লবের মধ্যে কিসের আর্তি, কিসের হতাশা এবং বেদনা। সেই সঙ্গে নিশ্চিত একটা রাগও ক্রমাগত ফুঁসে চলেছে। তুই আমায় দুদিন সময় দে, তারপর তোকে নিয়ে যাব রুদ্রপুরে ওই হরিপদ পালের কাছে। অভয় দামুদাদুর কাছ থেকে ফিরে আসতে আসতে ভাবল, দুদিন সময় না হয় দেওয়া গেল, কিন্তু এতটা রাস্তা টেঙ্গিয়ে রুদ্রপুরে হরিপদ পালের কাছে যাওয়া কেন? সে তো মূর্তি গড়ে, পটুয়া, ডাক্তার বদ্যি তো নয়। কিন্তু দামুদাদুর মনের মধ্যে কি যে আছে, কোন দিক থেকে কি ফন্দি যে বের করবেন সেটা জানার উপায় নেই। দামুদাদু যত বলেন ততখানি যে করেন না কিংবা করতে পারেন না সে কথা অভয়ও জানে। ফ্রান্সের জ তিরুরে নাকি তিন শতাব্দী বেঁচেছিলেন। ওই ফরাসি ভদ্রলোকের নাম অভয় আগে কখনো শুনেনি, দামুদাদুই প্রথম শোনালেন। কিন্তু উনি গ্রাহাম বেলের বন্ধু, আলিবর্দির সঙ্গে বসে দাবা খেলতেন, এসব তো গালগল্পের চেয়েও বেশি। অভয় একটা চিন্তার মধ্যে দুলতে দুলতে নিজের বাড়িতে ফিরে এলো।
দামুদাদু বসে থাকার লোক নন। উনি ইছাপুর থেকে কলকাতায় এসে একজন নামকরা সাইকিয়াট্রিস্টের সঙ্গে দেখা করতেই সেই ডাক্তারবাবু বলে উঠলেন, আরে আপনি সেই the great দামুকাকা না? দামুদাদু বললেন, গ্রেট কিনা জানি না, তবে বেঁচে আছি। আমি তোমার বাবার বিয়ের নিমন্ত্রণ পেয়েছি, তোমার অন্নপ্রাশন, তোমার মেয়ের মুখভাতের নিমন্ত্রণ পেয়েছি, কিন্তু যাব কি করে? তখন তো আমি একটা মিটিং অ্যাটেন্ড করার জন্য বিদেশে রওনা হয়ে গিয়েছি। ডাক্তার বললেন, আপনি কিন্তু কাকু একদম বদলাননি, একই রকম আছেন। দামুদাদু বললেন, আমি কি গিরগিটি নাকি যে ঘন ঘন রং বদলাবো? এই একই রকম থাকতে পারাটাই হচ্ছে মানুষের ব্যালান্স অফ ডিগনিটি। এখন সেই ডিগনিটি কোথায়? রাজা জমিদাররা বিলুপ্ত হয়ে গিয়েছে। এখন নতুন যুগ, নতুন ভাবনা। ফলে ওদের বিদায়ের সঙ্গে সঙ্গে ডিগনিটি, অ্যারিস্টোক্র্যাট এইসব শব্দও হারিয়ে গিয়েছে। এখন সবই নিম্নমানের নয়তো মাঝারি মানের। যাকগে, সেসব নিয়ে আফসোস করে লাভ নেই। তোমার কাছে এসেছি একটা কাজ নিয়ে। ডাক্তারি পাশ করেছ শুনেছি, কিন্তু কেমন ডাক্তার হয়েছ তা জানি না। বল পায়ে মাঠে নামলেই কি পেলে মারাদোনা হওয়া যায়? তুমি কেমন ডাক্তার হয়েছ এবার তার পরীক্ষা নিতে হবে। ডাক্তার মনে মনে শঙ্কিত হলেন। তার দামুকাকা কখন যে কী করবেন তা বলা তো দূরের কথা, অনুমান করাও কঠিন। তাই বয়ে বয়ে বললেন, পেশেন্ট কোথায়, অসুখটা কি? দামুদাদু বললেন, পেশেন্ট আনবো আমি, পেমেন্ট করব আমি, রোগ ধরবে এবং সারাবে তুমি। এখন তুমি কেস হিস্ট্রিটা মন দিয়ে শোনো। এইসব রোগের ক্ষেত্রে কেস হিস্ট্রিটা জানা খুব জরুরি। ডাক্তার বললেন, সে তো বটেই, আপনি হিস্ট্রিটা বলতে আরম্ভ করুন। দামুদাদু অভয়ের মুখ থেকে যেমন শুনেছিলেন তেমন করে সব বলে গেলেন। গোটা কাহিনী শোনার পর ডাক্তার বললেন, ছেলেটিকে একবার দেখা যায়? আমি নিজে ওর সঙ্গে কিছুটা সময় কাটাতে চাই। ছেলেটা কোথায় থাকে? ইছাপুরে? দামুদাদু বললেন, বললাম না, মূর্তি গড়ার কাজ শিখতে ওকে রুদ্রপুরে পাঠিয়েছি। তুমি সেখানে যাবে? খুব সোজা রাস্তা, বাবুঘাট থেকে বাস ধরে বাবুডাঙ্গা। তারপর ডাক্তার হাতের ইশারায় দামুদাদুকে থামিয়ে দিয়ে বললেন, ওইসব বাঙ্গা ফাঙ্গা ছাড়ুন, ওকে কলকাতায় আনা যায় কি আমার চেম্বারে? দামুদাদু যেন ডাক্তারের কথায় অবাক হলেন। বৎসনা সুরে বললেন, তুই ডাক্তার না থানার দারোগা? রোগী তো আসামি নয় যে তাকে সশরীরে হাজির হতে হবে। তুই ক্রিশ্চিয়ান ফ্রেডরিক স্যামুয়েল হ্যানিম্যানের নাম শুনেছিস? আমি যাকে সেমুদা বলে ডাকতাম। ডাক্তারের চোখে কৌতুক ঝলসে উঠল। তিনি বললেন, হ্যানিম্যান আপনার চেয়ে বয়সে বড় ছিলেন? আমার তো ধারণা একমাত্র মহিষাসুর ছাড়া ত্রিভুবনে কেউ আপনার চেয়ে বড় ছিলেন না। দামুদাদু বললেন, ওরে বোকা, বয়সের বড়টাই কি আসল বড়? প্রজ্ঞার দিকটাও তো দেখতে হবে।
আদালতের ছেলে জাজ হলে অ্যাডভোকেট বাবাকেও মিস্টার লর্ড, মাননীয় বিচারপতি বলে সম্বোধন করতে হয়। তুই কি জানিস, ফরাসি সম্রাট নেপোলিয়নের সেনাদল রাশিয়ার সঙ্গে যুদ্ধে হেরে গিয়ে দেশে ফেরার উদ্যোগ নেয়। কিন্তু নেপোলিয়নের বউ সৈন্য টাইফাই নামে একটা রোগে আক্রান্ত হয়ে পড়েছিল। কোনো চিকিৎসাতেই কাজ হচ্ছিল না। অবশেষে ডাক পড়ল সেমুদার। ওই বিরাট সংখ্যক সৈন্যদলকে অল্পদিনে সারিয়ে তুললেন। সেমুদা তো দেখাদেখি করতেন না, তোদের হচ্ছে হাজার রকম টেস্ট। টেস্ট করতে করতেই রুগী কাহিল হয়ে পড়ে। দুঃখের কথা কি জানিস, সেমুদার দুর্দিনের সুদিনের সঙ্গে ছিলাম, কিন্তু ওর মৃত্যুর দিনটি তো ওর কাছে থাকতে পারিনি। আঠারোশো তেতাল্লিশ সালের দোসরা জুলাই উনি যখন শেষ রাতে পৃথিবী থেকে চির বিদায় নিচ্ছেন, তখন আমি ভারতের গ্রামে গ্রামে হোমিওপ্যাথি চিকিৎসার প্রচার চালাচ্ছি। আমাদের মতো দরিদ্র দেশে হোমিওপ্যাথি চিকিৎসার প্রচার এবং প্রসার হওয়া দরকার। পরবর্তীকালে আমাকে এই ব্যাপারে উৎসাহিত করেছেন গান্ধীজি এবং রবীন্দ্রনাথ। ডাক্তার নির্ঘাত মনে মনে বিরক্ত হয়ে উঠেছিলেন, কিন্তু সেই বিরক্তি প্রকাশ করার উপায় নেই, তাই বলে উঠতে বাধ্য হলেন, দামু কাকা, এইসব অতীত কাহিনী শুনে তো কোনো লাভ নেই, আপনি বরং রুগীকে দেখানোর বন্দোবস্ত করুন। দামুদাদু বললেন, ওকে ওর কাজের মধ্যে দেখলেই ভালো হতো না? চল না বাবা, তোর তো গাড়ি আছে, হুশ করে ঘুরে আসি, তোর একটা আউটিংও হবে। শেষ পর্যন্ত অনেক কথার পর ডাক্তারকে রাজি করিয়ে দিনক্ষণ সব পাকা করে দামুদাদু এসে পৌঁছলেন ইছাপুরে। অভয় দামুদাদুর ফেরার অপেক্ষাতেই ছিল। অভয় দেখল দামুদাদু বারান্দার উপর উঠে পায়ের জুতো জোড়া খুলে যথাস্থানে গুছিয়ে রেখে বাড়িতে পরার জুতোটা পরে নিলেন। পরে ঘরের দিকে তাকিয়ে বললেন, ওরে কে আছিস, এক গ্লাস জল আর একটু তেতো করা পান দিয়ে যা। অভয় এসে বলল, আমি এনে দেবো দামুদাদু। দামুদাদু বললেন, তুই কেন যাবি, বাড়ি ভর্তি লোক, সকলে কি পাণ্ডবদের মতো অজ্ঞাতবাসে গিয়েছে নাকি? দামুদাদুর কথা শেষ হওয়ার সঙ্গে সঙ্গে তার এক নাতনি একটা গ্লাসে জল আর ছোট্ট রেকাবিতে তেতো করা পান নিয়ে এলো। দামুদাদু জিজ্ঞেস করলেন, হে রে, কীর্তনের ক্লাস আজ হয়নি? নাতনি উত্তর দিল, তোমার ছাত্রদের আজ আমি ছুটি দিয়ে দিয়েছি। ওই ছোড়াগুলো জীবনমুখী কীর্তনের নামে এমন গলা ছেড়ে হরিধ্বনি দেয় যেন মনে হয় এটাই নিমতলা ঘাট। দামুদাদু নাতনির কথার কোনো উত্তর না দিয়ে জলটুকু খেয়ে নিয়ে রেকাবি থেকে তেতো করা পান মুখে দিয়ে অভয়ের দিকে তাকালেন। অভয়ের দু চোখে আগ্রহ। দামুদাদু বললেন, তোর কাছে হরিপদর একটা ফোন নাম্বার আছে না? অভয় বলল, হ্যাঁ, হরিপদর মোবাইল নাম্বার আছে। দামুদাদু বললেন, হরিপদকে বলে রাখিস, আসছে রবিবার আমরা ওর কর্মশালায় যাব। আমাদের সঙ্গে যে একজন ডাক্তার যাবেন সে কথাটা যেন হরিপদ কাউকে না বলে, বিশেষ করে তোর বাগ্নে লবকে। অভয় বলল, বাড়িতে ওর মামিমা মানে আমার স্ত্রীকে কি বলবো?
দামুদাদু মাড়ি দিয়ে তেতো করা পান চিবোতে চিবোতে বললেন, আপাতত না বলাই ভালো, এখনও কিছু কাজ বাকি আছে, সেগুলো গুছিয়ে নিতে হবে। তুই কাল অফিস থেকে বেরিয়ে একটু হেঁটে এসে গুষ্টদার সামনে দাঁড়াস। আমি সাড়ে পাঁচটার সময় গুষ্টদার কাছে পৌঁছে গিয়ে তোর জন্য অপেক্ষা করব। অভয় কিছু বুঝতে না পেরে বলল, গুষ্টদাকে? তিনি কোথায় দাঁড়াবেন? আর তাকে চিনবই বা কেমন করে? দামুদাদু এবার কেঁপে গিয়ে বললেন, তুই কোন দিন না জিজ্ঞেস করে বসিস শ্যামবাজার পাঁচ মাথার মোড়ে গুড়ায় চড়ে কে? একটা জাতি কতটা মূর্খ হলে এরকম প্রশ্ন করে বলতো, মরকত কুঞ্জ কোথায়? উত্তর দিতে না পেয়ে অভয় চুপ করে বসে রইল। দামুদাদু বললেন, গুষ্টদা মানে বিখ্যাত ফুটবলার গুষ্ট পাল, ময়দানে তার স্ট্যাচু আছে। মরকত কুঞ্জ হচ্ছে সেই জায়গাটির নাম যেখানে রবীন্দ্রভারতী বিশ্ববিদ্যালয়, বিটি রোডের পাশে। এই মুহূর্তে এসব জেনে যে অভয়ের কী লাভ কে জানে, তবু সে মুখে কিছু না বলে চুপচাপ বসে রইল। বসে না থেকে তার উপায় নেই। একদা একটি ছেলে দামুদাদুর কাছে এসে বলেছিল, আপনার বাড়ির সামনে যদি একটু জায়গা দেন তাহলে একটা ছোটোখাটো দোকান করি। দামুদাদুর প্রশ্ন, কিসের দোকান? ছেলেটি উত্তর দিয়েছিল, মিষ্টির দোকান। উত্তর শুনে দাদু প্রশ্ন করলেন, বলতো কত পাকে রসগোল্লা আর কত পাকে দানাদার? পান্তুয়া আর কালোজামে তফাৎ কি? পুরি, ডালপুরি, বেলপুরি, এই তিন পুরীর তফাৎ কেমন এবং কতটা নিমকি বানাতে কটা পেঁচ লাগে? দরবেশ বানাতে ক্ষীর আবশ্যক কেন? তারপর চন্দ্রপুলি আর কাজুর বরফি, সেই সঙ্গে ওরে বাবা রে বাবা, আমি গড় চাই না, চলি। এই কথাটুকু বলতে বলতে ছেলেটা সেই যে দৌড় দিয়েছিল আর তাকে এই এলাকায় দেখা যায়নি। কিন্তু অভয়ের তো দৌড়ে পাড়া চাইলে পালানোর উপায় নেই, তাই তাকে বসে বসে সব শুনতে হবে, অসহ্য হলেও সহ্য করতে হবে। অভয় ভয়ে ভয়ে প্রশ্ন করল, আমরা কি ওখান থেকে কোথাও যাব? দামুদাদু বললেন, তোর কি ধারণা আমি তোকে নিয়ে ময়দানে হাডুডু খেলবো? ওখান থেকে হাইকোর্ট, দরকার হলে উকিলের চেম্বারে। নামে উকিল, কিন্তু যখন সওয়াল করতে উঠেন তখন আচ্ছা আচ্ছা ব্যারিস্টার গুল খেয়ে যায়। হাইকোর্টের চেম্বারে না পেলে ওর বাড়িতে যেতে হবে। অভয় দুই হাত বাড়িয়ে হাঁটু দুটো ছুঁয়ে বলল, দামুদাদু কিছু একটা হবে তো? দামুদাদু বলে উঠলেন, হবে মানে? হইয়ে ছাড়ব। তুই আর বাবা হাত বাড়াস না, ওই বোম্বাই স্টাইলে হাঁটু খাবলা দিয়ে ধরিস না। অভয় একটা কথা ভাবছিল, এবার বলে ফেললো, দামুদাদু লোককে কথা বলানোর জন্য ডাক্তার লাগবে সেটা বুঝি, কিন্তু অ্যাডভোকেট লাগবে কেন? দামুদাদু হাসতে হাসতে বলে উঠলেন, সবই যদি তুই বুঝবি তাহলে এদেশে দামোদর নন্দীর জন্মানোর কোনো দরকারই হতো না। আমি জিয়াগঞ্জে ডাকাতি আর খুনের মামলাটা রিওপেন করব। ধন্যবাদ। পরবর্তী পর্ব আগামী দিন।